হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sweety blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, এটা হচ্ছে গঙ্গাসাগর যাচ্ছিলাম আমরা ঘুরতে, তখন এই ভেসালে বসে বসে ভিডিও বানাচ্ছিলাম। আর দেখো, এই যেখানে ভেসালে বসে আছি বাইরেটা কত সুন্দর লাগছে নদীটা দেখতে। আর এই গঙ্গাসাগরে পৌঁছে গেছি, এবার ভেসাল থেকে নামবো, এটা নামার সময় এই দেখো। আর এটা হচ্ছে গঙ্গাসাগরের মন্দির, সাগর মন্দির এটা। আর দেখো মন্দিরটা কত সুন্দর, দেখো খুবই সুন্দর মন্দির। আর এই দেখো, এটা হচ্ছে মন্দিরের বাইরেটা, অসাধারণ সুন্দর জায়গা। আর মন্দিরের ভিতরটা দেখো, ভিতরে যাচ্ছি যে দেখো ভিতরটাও খুবই সুন্দর, দেখো অসাধারণ সুন্দর জায়গা। আর এখানে ওই পাশ থেকে এই পাশ অবধি পুরো অনেক রকমের ঠাকুর আছে, দেখো এখানে অনেক রকমের ঠাকুর। আর এই ছোট ছোট ষাঁড় আছে অনেক, কত সুন্দর অনেক রকমের ঠাকুর। মানে এই মন্দিরের ভিতরটা ঢুকলে খুবই শান্তি লাগবে তোমাদের, দেখো খুবই সুন্দর জায়গা এখানটা। আর এটা হচ্ছে সমুদ্রের পাড় ধরে যাচ্ছিলাম, এই সমুদ্রে নামবো বলে। এই যে দেখো, আর এই হচ্ছে সমুদ্র। আর সমুদ্রটাও খুব সুন্দর। আর মানে সমুদ্র দেখতে তো সবারই ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। সমুদ্রের ঢেউ খেতে তো আমার খুবই ভালো লাগে, সমুদ্রে নামতে আমার ভীষণ ভালো লাগে। ওই দেখো, এই হচ্ছে ঢেউ, এই দেখো। আর এটা হচ্ছে নাগ মন্দিরের পুকুর। এখানে দেখো কত রকমের মাছ, মানে কত মাছ দেখো দেখা যাচ্ছে, বড় বড় মাছ, সব অনেক মাছ আছে এই পুকুরটায়। আর ওই দেখো, ওই যে মধ্যিখানে শ্রীকৃষ্ণ আর সাপ দিয়ে একটা মূর্তি করা আছে, ভীষণ সুন্দর। আর এটা হচ্ছে সেই নাগ মন্দিরের বাইরেটায়, খুবই সুন্দর দেখো এই জায়গাটা, মানে অসাধারণ সুন্দর জায়গা। চারিদিকটা একটু ঘুরছিলাম, দেখো। অসাধারণ সুন্দর। তারপরে এটা হচ্ছে বাড়ি ফেরার সময় রাত হয়ে গেছিলো, এই আবার ভেসালে উঠবো বলে এখানে দাঁড়িয়েছিলাম। দেখো এইখানটাও কত সুন্দর লাগছে রাত্রেবেলা, রাতের পরিবেশটা আরও সুন্দর। আর এই যে ভেসালে বসে আছি, বসে বসে বাইরে ঢেউ একটু দেখছিলাম, কিন্তু দেখা যায়নি, অন্ধকার তো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, টাটা।